আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সামনে তো রমজান মাস, আর দুই দিন বাকি আছে। আমার ঘরের কোনো কাজই শেষ করতে পারিনি, আজকে তাই শুরু করে দিলাম। প্রত্যেকটা রুম আমি ডিপ ক্লিন করে নেবো। দেখেন প্রত্যেকটা রুমে আমি ঝোল ঝাড়ে নিচ্ছি। এবার জানালার গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। একা হাতে সব কিছুই করতে হয়, তাই আমি গ্রিলগুলো তো পরিষ্কার করে নিয়েছি। তারপরে বেড কভারগুলো সব তুলে বালতিতে রেখে দিচ্ছি। রাখা তো হয়ে গেছে। এবার খাটেগুলো পরিষ্কার করে নিচ্ছি। ধুলা বালি যেগুলো আছে, ভেতরে ভেতরে ঝুল আছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা ফার্নিচার আমি বাসা পরিষ্কার করেছি, জানালার গ্রিল টিল সব। এবার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। ছেলের পড়ার টেবিলটা পরিষ্কার করছি। দুইটা বা দিতে বাকি ছিল স্কুলে, আজকে দিয়েছে, তাই আমি একটু দেখে নিচ্ছি। এই যে একটা রুম একদম পরিষ্কার করে নিয়েছি। দেখেন একটা রুম পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। সকালে তো অর্ধেকটা রান্না করে নিয়েছি, আপনাদের ভাই অফিসে চলে গেছে খাবার নিয়ে। মাছটা রান্না করতে বাকি ছিল। ছেলেরা ডিম খাবে না, তাই মাছ রান্না করছি তাদের জন্য। এই তো রান্নাটা হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ধনে পাতাগুলো আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে তরকারি দিয়ে দিচ্ছি। রান্না বান্না শেষ করে রান্নাঘরে একদম পরিষ্কার করে সব কিছু মাঝে উপর দিয়ে চলে আসলাম আরেকটা রুমে পরিষ্কার করতে। এই তো ঝোলঝাড়া হয়ে গেছে, জানালার গ্রিলগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার বেড কভারগুলো তুলে নিয়েছি, পরিষ্কার করে নেব। দেখেন কি অবস্থা ঘরের। এই তো অফ ক্যামেরায় আমি ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি এবং বেড কভারগুলো পেরে নিয়েছি। দেখেন ঝাড় দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা রুম আমি পরিষ্কার করে নেবো। অফ ক্যামেরায় আমি আরেকটা রুমও পরিষ্কার করে, আর দুইটা রুম ছিল, দুইটা রুমও পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন শুধু খাঁচা ধোয়ার পালা, কালকে শুরু হয়ে যাবে খাঁচা ধোয়া। এই রুমটাও পরিষ্কার করে নিয়েছি। কম্বল লেপগুলো কালকে রোদ্রে দিয়ে দিতে হবে। এই যে তিন বালতি কাপড় রেখেছি, কালকে খাঁচতে হবে। আসসালামু আলাইকুম।